আমি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া সরাইলের খুব সুন্দর একটা গ্রামে অবস্থান করতেছি, আর এই গ্রামটার নাম হচ্ছে আখন্দ বাড়ি। যে আমরা যে গ্রামটাতে বর্তমানে আছি, এই গ্রামটা মানে গ্রাম এত সুন্দর হয় কখনো আমরা চিন্তা করে দেখি না। এটা হচ্ছে সরাইলের আখন্দ বাড়ি একটি গ্রাম, সেই গ্রামে আমি অবস্থান করতেছি বর্তমানে। আর এই গ্রামে একটা মসজিদ হচ্ছে, মানে মাজার আছে, এই মাজারটা হচ্ছে এই গ্রামের মূল আকর্ষণ। তো আমি এই গ্রামটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। চারিদিকে শুধু পুকুর আর এত বাতাস এখানে, আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। মানে খুব অসাধারণ একটি গ্রাম, এই গ্রামের পরিবেশটা দুর্দান্ত। আমরা একটু এই গ্রামটা ঘুরে দেখার চেষ্টা করতেছি। আশেপাশে গ্রামের শুধু যে মসজিদটা দেখার জন্য বা মাজারটা দেখার জন্য আসবেন, এই হাজার বছর পুরনো মাজার সেটা না, এখানে গ্রামটাও দুর্দান্ত, খুব সুন্দর একটি গ্রাম। এই যে এখানে একটি সুন্দর একটি পুকুর আছে। এই যে আমরা এখন বর্তমানে যে জায়গাতে আছি সেই জায়গাটা হচ্ছে এই যে আখন্দবাড়ির একটি জায়গা। এই জায়গাতে কিছু গাছ এখানে লাগানো আছে, ছায়া বিস্তীর্ণ এই জায়গাটা খুবই অসাধারণ। আর সামনে হচ্ছে একটা পুকুর আছে, এখানে সামনে একটা পুকুর, আর ঠিক এদিকেই হচ্ছে আরেকটা পুকুর। আমি প্রায় চেষ্টা করি প্রতিটি গ্রামে যাওয়ার জন্য, প্রতিটি গ্রামের পরিবেশ এবং হচ্ছে মানুষের সম্বন্ধে জানার জন্য। তো এইটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইলের একটি গ্রাম, আর এই গ্রামটার নাম হচ্ছে আখন্দ বাড়ি, যে গ্রামটা। আর এই গ্রামেরই একটি মূল আকর্ষণ হচ্ছে আমাদের হচ্ছে সরাইল আরিফাইল মসজিদ, বা হচ্ছে হাজার বছর পুরনো একটি মাজার বলতে পারি আমরা। এখানে কয়েকটা মাজার নিয়ে এই মসজিদটা গঠন করা হয়েছে। আর এই গ্রামেরই মূল একটা আকর্ষণ হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া ভাষায় এটাকে বলা হয় গাইবি মসজিদ বা হচ্ছে আরিফাইল মসজিদ। সরাইল আরিফাইল মসজিদ কেউর মতামতে 800 বছর পুরনো, কেউর মতামতে 700 বছর 500 বছর পুরনো একটি মসজিদ বা মাজার বলতে পারি আমরাকে। তো আমার পিছনে এই মাজারের একটা অংশ এখানে আছে। তো আপনারা এখানে যেভাবে আসবেন, এখানে আসতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে প্রথমে ব্রাহ্মণবাড়িয়া থেকে বা যে কোনো জায়গা থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে আসতে হবে। বিশ্ব রোড থেকে এসে আপনাকে বিশ্ব রোডে আপনার যে কোনো রিক্সা বা হচ্ছে টমটমকে বললে ওরা আপনাকে একদম নিয়ে আসবে হচ্ছে আরিফাইল মসজিদে। মাত্র 60 টাকা ভাড়া নিবে। বা হচ্ছে আপনি বিকেল বাজার যদি বিশ্ব রোড থেকে বিকেল বাজারে চলে আসতে পারেন, তাহলে আপনি এখানে খুব সুন্দরভাবে চলে আসতে পারবেন। এই হচ্ছে একটা বাজারের একটা অংশ। এই মসজিদটা কখন কিভাবে নির্মাণ করা হয়েছে আদৌ কেউ বলতে পারে না, সেই জন্য এই মসজিদের নাম পালানো হয়েছে গাইবি মসজিদ। অনেকে যেটাকে গাইবি মসজিদ বলে থাকে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার একটা খুবই পুরাতন নিদর্শন, আর এটা সর্বশেষ সংস্কার করা হয়েছিল সম্ভবত প্রায় আরও 100 বা 150 বছর আগে এটা সর্বশেষ সংস্কার করা হয়েছিল।